আর যাচ্ছে না পেটে। এবার দেখতে হবে আমার রাস্তার অবস্থা কেমন আছে। আছে মোটামুটি আছে।
এত শয়তান রনিক, রনিকের গালের মানে টোলটাই বলে দেয় যে কতটা শয়তান, পুরো ঢুকে যায়।
Flashback.
সানি সা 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 রে সা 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 রে সা রে ধা পানি। সানি সা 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 রে সা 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 রে প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী মনে সব।
সো গাইস সবাইকে গুড আফটারনুন। আর গাইস এখন এসেছি আমরা মাছ যেতে পড়তে, আর দেখতেই পাচ্ছ রিলস করার জন্য ভিজে যাচ্ছে পুরো। আর এখানে গাইস সেই লেভেলের বৃষ্টি পড়ছে, সেই লেভেলের বৃষ্টি।
আমার কিছু বলার আছে, আমার কিছু বক্তব্য দেওয়ার আছে।
আর ছাতি দিয়ে বলে তোমাদেরকে ভালো হাতটাতে দেখাতে পারছি না।
বৃষ্টির মধ্যে দুটো গান মনে পড়ছে গাইজ। একটা হচ্ছে কি, দাঁড়া ভুলে যাচ্ছি পুরো, গানটা হচ্ছে রিমঝিমে ধারাতে চাই মন হারাতে। আর আমি সিঙ্গেল মানুষ ভাই, গান শুনতে পছন্দ করি, এইসব গানই আমার জন্য ভালো। আর একটা বিশাল খুব পছন্দের একটা গান আমার মনে পড়ছে, গানটা হচ্ছে ইয়ে মৌসম কি বারিশ ইয়ে বারিশ কি বারিশ।
বলুন। আহা আহা মজা। আর গাইস এর পাগলা আমি তোমাদের একটা রিলসের মাধ্যমে দেখাবো, ঠিক আছে? কিভাবে দেখো বলতে বলতে শুরু করে দিয়েছে। আরে ভিজে যাচ্ছিস তো, মানে নিজে নিজে আমাকে এই জল দিস না, ফোনটা রয়েছে ব্যাগের মধ্যে। আর গাইস একটা জিনিস আমাদের দেখাচ্ছি, দেখো হাতে আইফোন থাকতে আমরা ওপো ফোনে ভিডিও করছি। আমরা কত ট্যালেন্টেড মানুষ।
ওয়াটার প্রুফ
যত অর্ডার করে ওর মতো কলটা কি দেবে কোনোদিন না।
না গাইস, এটা অনেক শখের জিনিস তো, তার জন্য ভিজে হবে যতই হোক।
আর ওই ফোনে ফোনে কয়টা খোল দেখি, দেখি কেমন ম্যাচিং খাই।
ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং গাইস। ওরে না, বোনের কভার করলো কেন ওটা না
তো গাইস আর দেখতে পাচ্ছ আমাদের প্রাইভেট রুম হচ্ছে এই দেখো, এটা দেখো, এই এই ভাঙানোর মধ্যে পড়তে আসি আমরা।
হয়ে গেল
এর মধ্যে লাফা লাফা লাফা, এইখানে এইখানে
তাহলে কি হতো?
বলো বলো বলো। এই এই খবর খবর, চ চ চ চ চ চ।
এখন হয়ে গেছে ভাই, দাদা পড়া শুরু করে দিয়েছে, আর আমরা এখনো এখানে বসে বসে বাবাল বাজি মারছি, কারণ আমার খুব রিলস করতে ইচ্ছা করছে।
কি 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 বাজি কি বাজি বাবা। গাইস এর কাছ থেকে ডায়লগ আমার শিখতে হবে, সে লেভেলের ডায়লগ দিয়েছে।
তার আবার কি করলাম রে?
আর গাইস একটু হাতটা দেখিয়ে তোমাদেরকে সবকিছু দেখাবো দৃশ্য, কিন্তু ছাতির জন্য দেখাতে পারছি না। এই যে দেখতে পাচ্ছ আমাদের প্রাইভেট তো বড় খারাপ গাইস। আর আমাদের মানে এর মাসি, ঠিক আছে, ওই দেখো কেদার তাহলে
গাইস গাইস আমি একটা মাসিকে ডেডিকেট করেছি গান, আমার মাসি আর মেসো। মাসি হচ্ছে অর্পিতা, মেসো হচ্ছে ছোট। তো গানটা হচ্ছে এরকম, ও মাসি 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 বৃষ্টিতে ভিজে একটা গান ডেডিকেট করছি আমি, হ্যাঁ তোকে, বিশেষ করে তোরা ছোটর জন্য।
মেশো ছোট মানে মাসি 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 কেদার তাহলে ঠাসি।
ও মাসি বৃষ্টিতে ভিজো না, ঠান্ডা লেগে যাবে, তুমি পাগল হলে ছোটর কি হবে।
বাবা বাবা क्या शेर क्या शेर बोला तूने।
বাহ শাহেরি
তো শের শের মাসি গো মাসি তোমার কেদার তাহলে ঠাসি, ঠিক আছে কথা কেদা।
শাহেরি সে কি বাজে ভাষা, এরা ফালতু, এরা এরা পড়াশুনো করে মূর্খদের মতন পরিচয় করে। ছাতাটা সরাও।
তাও দেখতে পাচ্ছ আমাদের ঘর। তো চলো তোমাদের সঙ্গে পড়াশোনা করে এসে দেখা হচ্ছে টাটা। আর গাইস আমাদের ব্যাগটা পুরো ভিজে গেছে, আর এই যে পা ধুচ্ছে এসে। দেখো এখন ঢুকবো আমরা গুহার গুহার মধ্যে। আর এই দেখো আমাদের প্রাইভেট রুমের অবস্থা, কার কপালে
তাহলে তার কপালে বিশাল কষ্ট, যে জুতোয় পাড়া দেবে।
গাইস এসে আসতে
এখানে লাইট কোথায়?
মারবে। ও তোর জায়গায় বসে বসে সরি।
খিদে পেয়েছে,
আগের থেকে কি হয় ঘরের মধ্যে এসে
আমি খাইনি, আমি সত্যি খাইনি কিছু।
এটা আমি দোকানটা করলাম, একটু কি খাবার খাওয়াবি?
এইটার মধ্যে দেখো আমাকে এতগুলো টাকা ধরে দিল হাতে। বাহ, এটা কি কার গিফট বল?
এই গানে একটা ভিডিও।
তো হয়েছে এখন তো তখন সময় মাই তুই একা বসে আছিস মানে আমরা কি খাও অর্পিতা?
আমরা একা একা বসে আছি, আমার ভালো লাগছে না, এই মাত্র করতে এসেছি, পুরো দেখ অবস্থা দেখ আমার।
তো আমরা অবস্থা মানে বিরাট ভালো। তো গাইস আমরা যেভাবে আসছিলাম মানে ভেবেছিলাম হয়তো পড়ানো শুরু করে দিয়েছে, কিন্তু এসে দেখি কেউ আসেনি। এই রুমটা পুরো ফাঁকা, আর ওই রুমে কিছু। ফাইনালি গাইস আমাদের পড়া ছুটে গেছে। আর দেখো আর দেখো সাইডে ব্যান্ড পার্টি বাজারে নাচ শুরু করে দিয়েছে। আর বৃষ্টি গাইস এখনো কমেনি।
किसी किसी बेहोश में हो गया,
তারপরে আর কি বলবো গাইস, এমন দিনে এসছি
ঝুম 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 ঝুম।
তো কি হয়েছে, গাড়ি ঘোড়া আবার
গাইস প্রচন্ড ঠান্ডা লাগছে গাইস।
ভালো হয়েছে।
আসল কথা গাইস, আমি এতটা বৃষ্টিতে ভিজেছি যে আমার খুব ঠান্ডা লাগছে। এখন কোথাও গিয়ে একটা চা খাবো বা কফি ফফি যা, আমার কিছুই না।
আরে কও তোমার কি হয়েছে? তোমার কিছু তো একটা হয়েছেই, কি হয়েছে? ওকে তো চলো গাইস।
এই এটা কি হচ্ছে রে?
বগুড়া মানে বগুড়া নাম বল।
লাইট কেটে গেছে নাকি ওর? এ বান্ধবী, তোকে বিয়ে টিয়ে করবি না?
বান্ধবী তোকে বিয়ে টিয়ে করবি না?
তুই কর না বাবা।
বিয়ে বিয়ে টিয়ে খাতে হবে গালাগালি
উইশ গাইস, বিয়ে করা মানে আপাতত আমার জীবন নষ্ট। কে সুখে আছি, আর আমি এখন সুখে থাকতে ভূতের কিল খেতে চাই না, তো সুতরাং আমি এখন বিয়ে থাক করবো না।
কেন?
সবে কলেজে উঠেছি, বিয়ে না করার রিজনটা শোন।
তো তোরা বিয়ে না করলে আমি বিয়ে খাবো কনতে? হ্যাঁ
সবে কলেজে উঠেছি, এবার ফার্স্ট ইয়ার চলছে ভাই, কলেজে যেতে পারলাম না, ছেলে পটাতে পারলাম না, এর মধ্যে বিয়ে করে নেবো হবে না, বিয়ের পরে ছেলে পটাতে পারবো না তো, তখন তো বলবে বউটার ক্যারেক্টারলেস।
হ্যাঁ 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 তো বিয়ের পরে কলেজ যাবে, আমাদের কলেজে
গাইজ আসল কথা এটা না, আমি বিয়ে করছি না, রিজন হচ্ছে আমি নতুন কলেজে উঠেছি, এখন নতুন নতুন ছেলে পটাবো, ওর জন্য আমি বিয়ে করবো না।
না, আমার কাপড় লাগবে না,
আমার কেউ নাই গাইজ, ওর জন্য আমার ভালো লাগে না।
তাই নাকি? তাই নাকি? তো গাইস বাড়ি যাওয়ার পথে বান্ধবী বিরিয়ানির দোকানে দেখলো, তো এখন বিরিয়ানিটা খাওয়াবে। আর ওই আর আমরা ঢুকে পড়েছি, এই যে বিরিয়ানির লোক সামনে জানে, তাই তো?
একেবারে জিতনা থোড়ি
এর মাথা সত্যি, এর মাথা গেছে, একদম গেছে, গেছে একদম গেছে, গেছে একদম গেছে।
প্রত্যেকদিন এই এই দোকানে এসে একটা ক্রাইম হয়।
একটু দূরে যা, একটু দূরে যা, একটু দূরে যা, এবার বল।
ক্রাইমটা হচ্ছে মাসি মাসিকে রোজ রোজ এই দাদা লেগ পিস দেয়, আমাকে দেয় না। এটা কি ঠিক? আমার সাথে অন্যায় করে
দাদা তোর মার,
না। দাদাকে মারবো না,
তাহলে বাসিরে মার।
তিনটে
এই
আমার পাটা ব্যথা
আমি লাল, ফোন লাল, চেয়ার লাল, সবকিছু লাল লাল লাল।
বিরিয়ানিটা লাল হলে ভালো হতো, তো বিরিয়ানিটা একটা সমস্যা, বিরিয়ানিটা হলুদ হয়ে গেছে।
এটা লেগ পিস, একটা প্লেট প্লেট দিয়ে
তো গাইস অনেক অপেক্ষার পরে চলে এসেছে আমাদের বিরিয়ানি। আর দেখো এরা খাওয়া শুরু করে দিয়েছে।
দাঁড়া, রাইস দিয়ে
কি ভাই, দে রিভিউ দে, রিভিউ দে।
কি কি দিয়েছে?
অ্যাকচুয়ালি আমার এটা ফুড ব্লগ না,
লেগ পিস, এক পিস আলু, আলুটা বেশি একটু।
কি আমি বুঝতে পারছি আমি
ফাঁকা গাইস, ফাঁকা।
এ রে, মনে হচ্ছে আমাদের স্যালাড দিইনি।
কাকি আগের দিন যেটা খেয়েছিলি সেইটা
ভালো খেতে, খা।
খাইছি, খাই তো বেশ।
দাদা এই ফলটা একটু টক টক, টক টক।
তো গাইস অবশেষে চলে এসেছে বিরিয়ানি, দেখতেই পাচ্ছ। তো অ্যাকচুয়ালি এটা আমার ফুড ব্লগের চ্যানেল, তো একটু রিভিউটা দিতে হবে।
Everything is so boring. Can't get up in the morning.
I'm so sick of the mundane and routine. I'm gonna break without warning.
কে হাজি বিরিয়ানি, তাই তো? অসাধারণ বিরিয়ানি, না খেয়ে বলে দিলাম
তোমরা যদি খেতে চাও যদি খেতে চাও তো চলে আসো মাঝদিয়া স্টেশন থেকে নেমেই ডান দিকে।
একদম পাশে।
এই মেয়ে খেতেই ব্যস্ত, গাইস কত খাচ্ছে দেখুন, খেতেই ব্যস্ত।
রেখে কথা বলতে ইচ্ছা করছে না।
আমি ধরে রেখে দিয়েছি, বলছে খেতেই দিচ্ছে না এই ছেলেটা।
ওকে টাটা। শুধু শুধু লোকে চায়না বলে না, সরি চাইনিজ। আর যাচ্ছে না পেটে, এবার দেখতে হবে আমার অ্যাপসের অবস্থা কেমন আছে। আছে মোটামুটি আছে।
এত শয়তান রনিক, রনিকের গালের মানে টোলটাই বলে দেয় যে কতটা শয়তান, পুরো ঢুকে যায়।
তো গাইস ফাইনালি বিরিয়ানি টিরিয়ানি খেয়ে এই ফেস স্টেশন নিয়ে আমরা চলে এসেছি স্টেশনে। আর এখন এই যে বলছে বিরিয়ানি খেলে নাকি স্প্রাইট খেতে হয়, তাই বান্ধবী আছে স্প্রাইট কিনতে। এটা স্প্রাইট না, এটা থামস আপ।
একই ব্যাপার
ওই নিলেই হলো একটা, কারোটাই নেই। সব দেবো কাকা দাদু স্প্রাইট।
গাইস, পঞ্চাশ টাকার জন্য যদি কেউ বড় লোক বলে বড় লোক, তোর মতো ফকির হবো নাকি? তাই আমি শোন, বড় লোক বড় লোক না, আসল কথা দেওয়ার জন্য খাওয়ানোর জন্য মন থাকা দরকার, সেই মনটা তোদের নেই।
বন্ধুত্ব। এইদিকে তাকা, এইদিকে এইদিকে এইদিকে।
ওদিকেই দেখি বলছি যে কাউকে খাওয়ানোর জন্য মন থাকা দরকার, তোমার তোদের সেই মনটা নেই। টাকা থাকাটা বড় কথা না, মন থাকাটা বড় কথা।
অর্পিতা আমার কি শেখাচ্ছে দেখ, আমি খেলবো না ওর সাথে। এইদিকে এইদিকে এই যে camera. Guys Thums up phone এসছে, কিন্তু খাবো আমি।
hello, এই কপিরাইট আসবে।
কপিরাইট মেরে দেবে, কান চালাস না, কপিরাইট মেরে দেবে।
হ্যাঁ হ্যালো,
তোরা কি খাবি?
বলছি উত্তম অপুদা বলছি দোকানে। হ্যাঁ
ই মা বলো ওটা। আস্তে আস্তে কাকা, এই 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 এই
ফোন করার কথা কি দিছি?
বিরিয়ানি খোলার দেখো গাইস,
উপরে উপরের এইটা দেয় একদম। আ ফেনা এটুকু
দাঁড়া,
জানি।
পরি গায়ে পড়ে, পরি গায়ে পড়ছে।
খান না না খাওয়ার স্টাইল ফুদিয়ে
হ্যালো গাইস, আমি আমি খাবো, আমি খাবো।
তোরে দেবো না।
গাইস, আপনারা কি কেউ কি যেন নাম থামস আপ খেয়েছেন?
মদ মদ
কেউ খেয়েছেন? আপনারা খাবেন কি করে?
একে কাণ্ড দেখো, এ মুখ দিবি না।
গাইস আমার সেভেন আপ নিয়ে নিয়েছি।
এ নাকে দেখে
দেখ আমার জামা প্যান্ট আমি খাইয়ে দেবো, তুই হাত দিলি কেন?
বেশ একেই বলে ভালো টুস।
বাংলা মাল ছেড়ে হাত।
তো গাইস আমাদের ট্রেন ঢুকে গেছে, আর ট্রেন হচ্ছে বারো বগি ভেবেছিলাম, বাট নয় বগি দিচ্ছে। এ run running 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 আসছে। আরে পেয়ে যাবো পেয়ে যাবো, দাঁড়া এখানে চলে আসবে। ওদের অবস্থা গাইস পুরো খারাপ, ঠিক আছে? এই দেখো। তো গাইস ফাইনালি আমাদের ট্রেনও চলে এসেছে, আর ট্রেনে উঠছে সবাই। তো গাইস ফাইনালি আমরা ট্রেনে
গাইজ আমি একটা লস করেছি, এই ফোনটাকে নিয়ে এসে আমি হাজারো সমস্যার সম্মুখীন হয়েছি। মানে এই দাদা ফোন করছে, এই বৌদি ফোন করছে।
ভাবলাম যে ভিডিও করবো, তাও করতে পারছি না, কারণ লোকের ফোন, যদি এর ফোনও তো নিয়ে চলে যেতাম, বাট তো
খুব শিগগিরই আমার একটা আইফোন আসবে গাইজ, নিজের অকাতে কিনবো।
তো গাইস এখন যাচ্ছি বাড়িতে, আর এরা নামবে বড়গাছি, আমি যাবো আড়ংঘাটায়, তাই ব্লগটা আর কন্টিনিউ করতে পারবো না। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এই যে কথা বাঘ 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 পালিয়ে যাচ্ছে, আর কিছু করার নেই। তো টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।